আজকে দেখাবো আকাশমণি কাঠের ফার্নিচারের মেলা ভাই। এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচার নিতে পারবেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, তাহলে এখানকার দরদামগুলো জানতে পারবেন। আমার সামনে যে একটি ফুল বক্স খাট দেখেছেন, এটি সম্পূর্ণ অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের। এটা দুই পাশে দুইটি ড্রয়ার হবে, মাঝখানে হবে স্লাইডিং গ্লাস। লাভ মডেলের এই খাটটি পেয়ে যাবেন মাত্র 28,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ ফ্রি। এই যে একটি সোফা সেট, এটা 2 সিটের, এই 2 সিটের সোফা সেটটি পেয়ে যাবেন মাত্র 10,000 টাকা। এই যে এখানে ড্রেসিং টেবিল, এই ড্রেসিং টেবিল নিতে পারবেন মাত্র 11,000 টাকা। এখানে যে আরেকটি ড্রেসিং টেবিল এক কার্নিশ মডেল, এইটার দামও পড়বে মাত্র 11,000 টাকা। 3 চাল মডেলের এই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন মাত্র 18,000 টাকা। ডেলিভারি থাকবে সারা বাংলাদেশ, সবই ফ্রি। এখানে একটি ডাইনিং টেবিল, এই ডাইনিং টেবিলটি 6টি চেয়ার সহ 10 মিলি টেম্পার গ্লাস। এই ডাইনিং টেবিলটির দাম পড়বে মাত্র 33,000 টাকা। এইখানে একটি আঁচল মডেলের ফুল বক্স খাট 2 ইঞ্চি সলিডের ভিতরে, এটা কিন্তু দুই পাশে দুইটি ড্রয়ার আছে, মাঝখানে আবার স্লাইডিং গ্লাস হবে। এই খাটটি 2 ইঞ্চির ভিতরে, এই খাটটি নিতে পারবেন মাত্র 28,000 টাকা। এখানে আরেকটি ফুল বক্স খাট, অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের খাট। যারা খুঁজতেছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে একদম অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের ফার্নিচারগুলো পেয়ে যাবেন। এই খাটটির দামও পড়বে মাত্র 6 ফিট বাই 7 ফিট 28,000 টাকা। 2 2 1 সেট কাঠের যারা নিতে চান, এই সোফা সেটটির দাম পড়বে মাত্র 3টি টেবিল সহ 25,000 টাকা। ডেলিভারি সারা বাংলাদেশ ফ্রি। এই যে এখানে এই যে একটি ওয়াল শোকেস 2 চাল মডেল, এই ওয়াল শোকেসটি নিতে পারবেন আমাদের কাছ থেকে মাত্র 27,000 টাকা। এই যে এখানে একটি আলনা, এই আলনাটি নিতে পারবেন মাত্র 8,000 টাকা। এখানে একটি সেমি বক্স খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 21,000 টাকা। এই যে এখানে একটি সিম্পল মডেলের পার্টি মডেল, এই খাটটি নিতে পারবেন মাত্র 18,000 টাকা। এখানে আরেকটি সূর্য মডেলের সেমি বক্স খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 18,000। ওয়ারড্রপ, এই ওয়ারড্রপ গুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 20,000 টাকা। এই যে আরেকটি ওয়ারড্রপ, এটাও নিতে পারবেন মাত্র 20,000। ভিতরে কাঠ, পিছনেও কাঠ আছে এটা, আর ওটা পিছনে বোর্ড, ভিতরে এটার কাঠ। যে যেটা পছন্দ করেন আমাদের কাছ থেকে এই ফার্নিচার গুলো ক্রয় করতে পারবেন।
এই যে এখানে আরেকটি সেমি বক্স খাট, এই খাটটি নিতে পারবেন মাত্র 21,000 টাকা দিয়ে, অরিজিনাল চিকন পাতার আকাশমণি কাঠের, সেম টু সেম কাজ। এই যে যাদের ছোট খাট প্রয়োজন 5 ফিট বাই 7 ফিট, ভাইরাল 13 গোলাপ 2 ইঞ্চি সলিডের ভিতরে এই খাটটি নিতে পারবেন মাত্র 19,000। এখানে ড্রেসিং টেবিলটি পেয়ে যাবেন মাত্র 17,000 টাকা। এখানে ক্যাবিনেট, এই ক্যাবিনেটটি নিতে পারবেন মাত্র বক্স পেয়ে যাবেন 5,000 টাকা। এই যে ফুল বক্স ভাইরাল মডেলটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র 30,000 টাকা। ডেলিভারিও থাকবে বাংলাদেশ ফ্রি ডেলিভারি। কেউ যদি ফার্নিচার নিতে চান আমাদের কাছ থেকে, এখান থেকে একদম পাইকারি দামে সব ধরনের ফার্নিচারগুলি ক্রয় করতে পারেন। ভিডিওটি ধৈর্য সহকারে দেখার জন্য সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।